গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, বিছানাটা এখন গোছাচ্ছি সকালবেলায় উঠে। আর একটু গরম লাগে আমার, কিন্তু আমার মেয়ের আবার ভোরের দিকে ভীষণই ঠান্ডা লাগে। ভোরের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আমারও লাগে, কিন্তু ক্যাথা ঢাকা দেওয়ার মতো ঠান্ডা লাগে না। আমি আগে একটুখানি ক্যাথা না গায়ে দিয়ে শুতে পারতাম না, কিন্তু প্রেগনেন্সি টাইমে ধরো এমনিতেই বেশি গরম লাগে, তাতে আবার <laughs> ক্যাথা ঢাকা দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আর আমার বর দেখো কন্টিনিউ বিছানার উপরে বসে আছে, যতক্ষণ চাদরটা দিয়ে ওকে টান না দিয়ে ফেলে দেবো ততক্ষণ ও নামবে না। আমার কিন্তু বেড মানে বিছানার উপরে কোনো তোষক পাতা নেই, তারপরেও বিছানার চাদরটা খুব সুন্দর টান টান হয়ে থাকে। চারিদিকে চারটে গিঁট দিয়ে গদির তলা দিয়ে ওটাকে যদি গুঁজে দেওয়া হয় না, একদম চাদরটা সরবেও না নড়বেও না, কিছুই হবে না। হ্যাঁ, বেশি একটু কুস্তাকুস্তি করলে তো তিধা যখন বদমাইশি করে লাফায় নামে ওঠে, তখন তো একটু গুটিয়ে যাবেই। তো এখন দুজন মিলে আর কি গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমার বর বলছে তোমার কি কি খেতে ইচ্ছা করছে বলো, তো সেগুলোই আজকে তোমাকে রান্না করে খাওয়াবো। মানে স্পেশালি আমার বরের তরফ থেকে আজকে আমাকে স্বাদ খাওয়ানো হবে। তো আমি বলছি আমার তো তেমন কিছুই তো মানে মন চায় না যে এইটা খাবো কি এটা খেতে ইচ্ছা করছে, এরকমভাবে কিছু ইচ্ছা হয় না। তো আমি বলছি চলো আজকে তোমার সাথে একটু বাজারে যাই। বাজারে দেখবে গেলে না অনেক জিনিস দেখা যায়, তো তার মধ্যে থেকে মানে মন চাই এটা খেতে ইচ্ছা করছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বর বলছে তুমি যাবে বাজারে, তো চলো। সবাই হয়তো ভাবতে পারো যে বাবা দিদির আর মাত্র 5টা দিন বাকি আছে, 5-6টা দিন, আর তার মধ্যে আবার বাজার। মনের বল, সব কিছু হচ্ছে মনের বল। যত কাজকর্ম করবে তত সুস্থ থাকবে, আর যত বসে থাকবে দেখবে শরীরের মধ্যে আরও বেশি রোগের সৃষ্টি হবে। তো গরমে প্রচণ্ড ঘেমে যাচ্ছি, তারপরেও এখন মোটর সাইকেলে করে চলে এসেছি বাজারে। বাজারে এসেই দেখলাম খুব সুন্দর সুন্দর পুঁইয়ের শাক। পুঁইয়ের শাকটা দেখেই মনে হলো একটু রুই মাছের মাথা দিয়ে বেশ পুঁই শাক রান্না করলে ভালোই হতো। তো ওই যে বললাম বাজারে আসলে দেখলে অনেক কিছু তখন একটু মন চায়। একটা বড় সাইজের রুইয়ের মাথা নিয়ে নিয়েছি, দেখো মাথাগুলো 100 টাকা করে কিলো আলাদা করে বিক্রি হয়। তো এটা 500 গ্রাম হলেও 50 টাকা দাম হয়, উনি 80 টাকা করে কেজি নিয়েছে। একটা বড় সাইজের, মানে একটা মাথাতেই মানে 500 ওজন, তাহলে ধরো মাছটা কতটা বড় হবে ভাবো, মোটামুটি 2.5-3 কেজি ওজনের উপরে মাছ। তো মাথাটাকে চারটে করে দিতে বললাম, বাড়িতে গিয়ে না এইসব কাটা খুবই অসুবিধা, চারটে করে দিলে ভাজতেও খুব সুবিধা হবে। তারপরে দেখলাম পাবদা মাছ বিক্রি হচ্ছে, বেশ ভালোই বড় বড় সাইজের পাবদা মাছ। তো বললাম যে একটু পাবদা মাছও নিয়ে নাও। তারপরে একটু ইলিশ মাছও নিয়ে নিল আমার বর। আর এই যে দেখতে পাচ্ছ ডাবওয়ালা ডাব বিক্রি করছে, তো সামনে ডাব বসে আছে, তো মনে হচ্ছে একটু একটা ডাব খাই। <laughs> মানে নিজের থেকে কিছু ইচ্ছা করছে না, কিন্তু আবার দেখলে আবার মনে হচ্ছে হ্যাঁ এটা একটু খেয়ে দেখি, এটা একটু খেয়ে দেখি। তো আর তো বাইরে বেরোতে পারবো না, তো ওই জন্য আবার একটা ডাবও খেয়ে নিলাম। তো ডাবগুলো রোদের মধ্যেই পড়েছিল, তবে জলটা খুব একটা যে গরম হয়েছিল তা না। তো এই ডাবটার দাম হচ্ছে 80 টাকা।
এখন তো ডাবের ভীষণই দাম। তারপরে দেখো বাজার থেকে সিঙ্গারা এনেছিল, তো বর এনেছিল ডালপুরি, আমাকেও বললো যে ডালপুরি নিয়ে যাই, কিন্তু আমি আর ডালপুরিটা খেলাম না, কারণ আমার অম্বল হয়ে যাবে। তো আমি বললাম তাহলে আমার জন্য সিঙ্গারা নাও। ও আবার দুটো সিঙ্গারা নিয়েছে, দুটো সিঙ্গারা আমার দ্বারা খাওয়া সম্ভব না, তো একটা সিঙ্গারা দিয়ে মুড়ি খেলাম আমি। আর বাজার থেকে এনেছি দেখো এটা হচ্ছে কাঁকরুল, মিষ্টি কুমড়ো আছে, পুঁই শাক দিয়ে যেটা রান্না করব। এখানে আছে কচু, পেঁয়াজ, শসা, টমেটো, পুঁই শাক, মান, আর এইগুলো হচ্ছে বিলেতি আমড়া। বিলেতি আমড়া মাখা খেতে ইচ্ছা করছিল, বাজারে গেছি, দেখেছি, কিনে নিয়ে চলে এসেছি। তো মেনুটা কি কি হবে সেটা তো পরের কথা, বরকে বললাম এগুলো আর ফ্রিজে ভরো না, আগে দেখিয়ে দিয়ে একটু কী কী বাজার করলাম, তারপরে তুমি এগুলো ফ্রিজে ভরবে। তো ওই জন্য ওরকমভাবে ঢেলে ছিটিয়ে রেখে দিয়েছিল। তারপর আমার ভিডিও করার পরে আর কি সমস্ত কিছু গুটিয়ে প্রত্যেকটা প্লাস্টিকে প্লাস্টিকে করে ভরে দিল। তো এটা দেখতে পাচ্ছ মুরগির ডিম, মানে দেশি মুরগির ডিম, কত ছোট ছোট, মানে একদম পুচকি পুচকি। দাঁড়াও আমি একটা পোলট্রির ডিম এনে তোমাদেরকে দেখাচ্ছি। একটা পোলট্রির ডিমের পাশাপাশি রেখে এবার তোমরা বুঝতে পারছো যে এই ডিমটা মনে হচ্ছে দেখে যেন দেশি মুরগি না, কোয়েল পাখির ডিম।
আমি তো আবার দোকানদারকে বলেই দিলাম যে এটা কি কোয়েল পাখির ডিম? বলছে না, আমি প্রচুর দিন ধরে এখানে ব্যবসা করছি। তো যাই হোক, একদম ছোট্ট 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 এইটুকুনি, মনে হচ্ছে ছোটো ছোটো পাখির ডিমের মতো। তো ডিমগুলো এখন ফ্রিজে রেখে দিই। আর বাজার থেকে কী কী মাছ আনলাম সেটা আর কি তোমাদেরকে একটুখানি দেখাই। তো এইখানে হচ্ছে মাছের মুড়োটা এনেছি। আর দেখবে মাছের মুড়ো না একটুখানি কি বলবো, মানে রুই মাছের, যেটা আর কি হাওড়া রুই বলে, ফ্রোজেন মাছ আর কি, বরফের মাছ। তো সেটাতে একটু হালকা গন্ধ থাকে, সেই গন্ধটাকে তাড়ানোরও উপায় আছে। আর এটা হচ্ছে ওটা পাবদা মাছ ঢাললাম, আর এটা হচ্ছে এই যে রুই মাছের মুড়োটা। তো আমার তো এখন এমনিতে গন্ধ লাগে না কোনো কিছুতে, কিন্তু মাছের মুড়োটা যেই ঢাললাম একটা আষ্টানি গন্ধ এসে কিন্তু আমার নাকে লাগলো। আর এখানে দেখো একটা ইলিশ আছে, তো ইলিশটার ওজন ছিল মোটামুটি ওই 500 হয়নি, 500-র একটু কম হয়েছে, হালকা, মানে 50 গ্রাম মতো কম হয়েছে। উনি 450-র দামই আমাদের কাছ থেকে নিয়েছে। তো মাছটাকে প্রথমে একটু ভালো করে ধুয়ে নিয়েছি আমি, মানে আমি কিন্তু প্রথমে কানকো টানকো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে এখন একটু এর মধ্যে দেখো লেবুর রস দিয়ে দিলাম। তো লেবুর রসটা দিয়ে ভালো করে কষলে কষলে ধুলে না এর যে একটা আষ্টানি গন্ধ, মানে ম্যাজিকের মতো চলে যায়, মানে তোমরা বুঝতেই পারবে না যে এটা মাছের মুড়ো, মানে নাকের কাছে নিয়ে গিয়েও যদি গন্ধটা শোকো একদমই আষ্টানি ভাবটা থাকবে না। তো দেখো পুরো একদম সাদা হয়ে গেল। মানে প্রথমে তো ভালো করে আঁশ ছাড়িয়ে কানকো টানকো ফেলে ধুয়েই দিয়েছিলাম। আর ইলিশ মাছটা বরাবরই আমি নিজে হাতে কাটতে পছন্দ করি। ইলিশ মাছ আমার মনে হয় বাজার থেকে ওই সব মানে হাজার রকম মাছ কাটে তো, বটিতে নোংরা থাকে, নিচে নোংরা থাকে, তো মাছটা কাটলে বাড়িতে এসে না অনেকবার ধুতে হয়, মোটামুটি 3বার 4বার ধুতে হয়। আর আমি কি করি, আঁশটা ছাড়িয়ে, মানে ইলিশ মাছ যার কাছ থেকেই নিই না কেন, আঁশটা খুব ভালো করে ছাড়িয়ে পাখনাটাকে সুন্দর করে কাটিং করে নিয়ে আসি। তারপরে বাড়িতে এসে গোটা ইলিশটাকে বেশ ভালো করে কষলে কষলে আঁশ ছাড়িয়ে ধুই, তারপরে মাছটাকে দেখো সুন্দর করে কাটি। আর এই কাটার পরে না একবার যদি তুমি ভালো করে ধুয়ে নাও তাহলে আর আগেকার দিনে মানুষ কি বলতো না, ইলিশ মাছ কাটার পরে নাকি ধুতে হয় না, ধুলে নাকি ইলিশ মাছের টেস্ট চলে যায়। কিন্তু একদমই কাটার পরে না ধুয়ে আবার আমি খেতে পারবো না, আমার একটু নিজের কেমন কেমন লাগবে। আমার মানে ঠাকুমা বলবো না, হ্যাঁ, তো ঠাকুমাই হচ্ছে, কিন্তু নিজের ঠাকুমা না হলেও, তো উনি আবার মাছের মুড়োটা কেটে নেওয়ার পরে যে তেলটাকে বার করে ওই গোটা মাছটাকে ভালো করে নিচের দিকটাকে মানে জল দিয়ে দিয়ে পেটের নাড়ি ভুঁড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মাছটা কাটতো। তো আমি কেটে নিলাম, এবার একবার ধুয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এইবার হচ্ছে সর্ষেটা ম্যারিনেট করার পালা, মানে সর্ষে দিয়ে ইলিশের যত রকম রেসিপি আছে তার মধ্যে আমার মেয়ের আর আমার সবথেকে পছন্দের হচ্ছে ভাপা। মানে আমার কাছে ইলিশের যত রকমই মানে রান্না থাকুক না কেন তার মধ্যে তোমরা এই সর্ষে লঙ্কা বাটা দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে ভাতের হাঁড়ি মানে হাঁড়ির উপরে আর কি বসিয়ে দেবো, ভাপাটাই বেশি দেখতে পাবে। কারণ এটা খেতে ভালো লাগে বলে সত্যি কথা বলতে অন্য কিছু রেসিপি বানাতে ইচ্ছা করে না। আর একটা আছে যেটা কচু দিয়ে বেগুন দিয়ে করলেও খুব ভালো লাগে খেতে। তো আজকে ভাপা করছি। আমার বর কিন্তু হ্যাঁ সমস্ত কিছুতে আমাকে হেল্প করছে। যাই হোক, ওর ভিডিওটা সেইভাবে করা হচ্ছে না, মানে এত গরম পড়েছে, কখনো হাফ প্যান্ট পরে কখনো খালি গায়ে কী করছে বেচারি বসে আছে, তো সেই জন্য ভিডিওটা করা হচ্ছে না। এবার সবাই বলতে পারো যে দিদি আজকে রান্নাটা দাদাভাইকেই করতে দিতে পারতে। প্রত্যেকটা রান্নাই আজকে আমার ভীষণ প্রিয়, তো মনে হচ্ছে নিজে হাতেই রান্নাটা করি। ও তো আমাকে সব রকমভাবে হেল্প করছে ঠিকই, কিন্তু ও তো এইসব রান্নাগুলো এতটা মানে ভালোভাবে আর কি করতে পারবে না। মানে ছেলেরা দেখো পারবে না আমি বলবো না, রান্না করবে, খাওয়ার মতনও হবে, কিন্তু আমার মতো হয়তো অতটা গুছিয়ে অতটা সুন্দর করে করতে পারবে না। তো ওই জন্য খুন্তিটা আজকে আমিই নাড়াচ্ছি। আর মাছের মুড়োটা দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভেঙেও নিয়েছি, ভেঙে ভেঙে ভাজলে একদম মুচমুচে করে ভাজা হয়। এরপরে কড়াইয়ে তেলের মধ্যে আমি পুঁই শাকটাকে দিয়ে দেবো। পুঁইয়ের ডাঁটা, কুমড়ো, পটল আর আলু দিয়ে লবণ আর হলুদ দেবো। আর পুঁইয়ের যে পাতাগুলো ছিল সেগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, এটা পুরোপুরি অর্ধেকটা রান্না হওয়ার পরে দেবো, কারণ পুঁই শাক রান্নার সময় আমি কোনো জল ব্যবহার করি না। এই লবণ দিয়ে হলুদ দিয়ে এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি এটা রান্না করতে আমার আধ ঘন্টা টাইম লাগবে। আর অনেকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে জল ঢেলে দেয় সিদ্ধর জন্য। সেই পুঁই শাকের টেস্ট আর এই পুঁই শাকের টেস্টের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য হয়।
তো তারপরে দেখো ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার তেলের মধ্যে 5 ফোড়ন আর গোটা কয়েক রসুন দিলাম। যেহেতু মাছের মুড়ো দিচ্ছি ওই জন্য পুঁই শাকে একটুখানি 4 কোয়া মতো রসুন তেলের মধ্যে ভেজে দিলাম। হ্যাঁ, এতে করে ভালো লাগবে। যদি মানে মাছের মাথাটা না দিতাম তাহলে আর রসুনটা দেওয়ার দরকার ছিল না। আর বরাবরই আমি পুঁই শাকে কিন্তু আদা জিরে বাটা দিই, অনেকে সর্ষে লঙ্কা বাটা দিয়ে করে। তুমি যদি একটু মানে একটু ল্যালপেলে ল্যালপেলে করে করো তাহলে সর্ষে লঙ্কা বাটা দিতে হবে। আর যদি একদম অনেক সময় অনুষ্ঠান বাড়িতে যেমন রান্না হয় তেমন করলে কিন্তু এরকমভাবে আদা জিরে বাটা দিয়েই করলে বেশি ভালো লাগবে। তো মাছের মুড়োটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মাছের মুড়োটা তো একদমই ভালোভাবে ভেজে নিয়েছিলাম আগে থেকে। তো মশলার সাথে একটু ভালো করে দেখো কষিয়ে নেব। আর ওইটা তো তোমাদেরকে দেখালামই আগে থেকে একদম ঢাকা দিয়ে দিয়ে এক ফোঁটা কিন্তু জল ব্যবহার করিনি, জাস্ট এখন একটু জল দিয়ে মাছের মুড়োটাকে একটু হালকা করে নেড়ে নিলাম, মানে সামান্য আর কি। এবার পুঁই শাক, কুমড়ো, পটল এইগুলো দিয়ে আস্তে আস্তে এখনও ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট আমি রান্না করব, যাতে মশলার ফ্লেভারটা সব সবজির মধ্যে একদম পুরোপুরি ঢুকে যায়। কালারটা হয়তো ক্যামেরাতে এখানে খুব একটা ভালো লাগছে না, কিন্তু কালারটা দারুণ এসেছে একদম। আর হচ্ছে দুপুরবেলায় ডাল রান্না, আর সব রান্নাগুলো তো শেয়ার করিনি, সব রান্না হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে কী কী হলো। পাবদা মাছটা হলে মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে আজকে। তো এই দেখো চলে এসেছি, এটা হচ্ছে মান সিদ্ধ, আর এই যে পুঁই শাকের ল্যাবড়া, উফ কি বলবো, দেখেই জিভে জল চলে আসছে। আর এই যে পাতলা পাতলা করে একটুখানি মুসুরির ডাল করেছি, আর তার সাথে হচ্ছে ইলিশ ভাপা, আর এটা হচ্ছে পাবদা সর্ষে পোস্ত দিয়ে করেছি। তো এই হচ্ছে আজকে আমার ছোটোখাটো সব কটা প্রিয়, মানে পাবদা বলো, ইলিশ বলো, পুঁই শাক বলো, মান বলো। তো ভাবলাম চলো একটু খাবার দাবারটা শেয়ার করি। মানটা তো এত সুন্দর সিদ্ধ হয়েছে কি বলবো, মানে মুখে দিতেই মনে হচ্ছে যেন পুরো অমৃত। তো আজকে আর মশলা দিয়ে মানটা করিনি, মশলা দিয়ে করলে বেশি ভালো লাগতো। আমি এমনি ভাতে সিদ্ধ করে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এবার একটু ডাল আর পুঁই শাক দিয়ে লেবু চিপে খাচ্ছি। সত্যি কথা বলতে নিজের রান্নার নিজে প্রশংসা করছি বললে মানে প্রশংসাই করছি, এত সুন্দর হয়েছিল না, মুখে লেগে আছে এখনও পর্যন্ত। মানে ভিডিওটা এডিট করছি আর মনে মনে ভাবছি ওফ। তো দেখো পুঁই শাক দিয়ে আর কিন্তু ডাল দিয়েই খেয়ে নিয়েছি। ইলিশ মাছের জন্য লাস্টে একদমই অল্প ভাত ছিল, দেখলাম গ্রেভিটা একটু বেশি হয়ে গেছে বলে এর মধ্যে আবার অল্প করে একটু ভাত নিয়ে নিলাম। তো চলো এবার দেখা যাক ইলিশ মাছের টেস্টটা কেমন ছিল। কাটার সময় তো বুঝতে পারলাম সাদা সাদা ছিল, কারণ কাটার সময় যদি ইলিশটা সাদা হয় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর খাওয়ার সময়তেও বুঝলাম একদমই মানে টাটকা ইলিশ ছিল, যে অনেক দিনকার ফ্রোজেন স্টোরের মাছ না, এবছরকারই মাছ। খুব সুন্দর ছিল মাছটা খেতে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে এখন সন্ধ্যাবেলায় উঠে বর আবার আমাকে একটু ফল কেটে দিল, আর ওদের জন্য একটু আনারস কাটলো। তো আনারসের গন্ধটা ভীষণই ভালো লাগে, কিন্তু এই সময় তো আমার আনারস খাওয়া যাবে না, তো ওরা খাচ্ছে, আমি দেখছি। আর আমার মেয়ে এদিকে দেখো এখানে কি করছে, সেই ন্যানো টেপ কিনেছে, ন্যানো টেপ নিয়ে কখন থেকে যে ফোলানোর চেষ্টা করছে, ফু দিয়ে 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 ওর পেটের আর্ধেক হাওয়া বেরিয়ে গেল। আর আমি আপেলগুলো খেতে খেতে কোথায় রেখেছিলাম ভুলে গেছি, তারপর আবার খুঁজে পেলাম। তো এক পিস ছিল, তো এটাই এখন খাচ্ছি।
মানে 5 দিনের কষ্টের ফল, একটা ন্যানো টেপ কিনেছে 120 টাকা দিয়ে, 5 দিন ধরে চেষ্টার পর ফুলাতে পেরেছে, মানে পেটের অর্ধেক হাওয়া ফুরিয়ে গিয়েছে, তাই তো? দেখি কেমন আঙুল, আচ্ছা দেখি না, ফাটাবো না, দেখি।